আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আপনাদের সাথে কিছু কথা বলতেছি, যদিও এর আগে ভিডিও আপলোড করছিলাম, সরাসরি এরকম কথা হয়নি। তো আশা করি আপনারা আপনাদের খামার নিয়ে অবশ্যই সুস্থ সবল আছেন। তো আবহাওয়া বর্তমানে কিন্তু অনেক খারাপ। বর্তমান সময়ে যে আবহাওয়া পরিবেশ যাচ্ছে, আমি আছি আমার একটা শেডে। আজকে এই সাইড যা ছিল সব পাখি ইনশাল্লাহ খামারিদের মাঝে বিতরণ করেছি, এখানে পাখিগুলো বিতরণ করেছি। শুধুমাত্র এখানে কিছু পাখি আছে, মতলব থেকে খামারি আসতেছে পাখিগুলো নেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে একটু সতর্ক বার্তা দেই যে এখন বর্তমান পজিশনটা কিন্তু খুবই খারাপ। দেখা যায় গরমে ঠান্ডা কিন্তু পাখির ঠান্ডা লেগে যায়। তো আপনারা অবশ্যই একটি ঠান্ডার কোর্স করায় নেবেন। আর প্রতিকূল পরিবেশ সৃষ্টির জন্য আপনারা কিন্তু না হয়, প্রতিকূল পরিবেশের সৃষ্টি না হয় আপনাদের খামারটাকে অবশ্যই ব্রুডিং ব্রুডিং কন্ট্রোল করবেন। ব্রুডিং যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে দেখা যায় যে এখান থেকে আপনারা একটি আশা করা যায় যে একটি ভালো রেজাল্ট পাবেন। দেখা যায় যে গরমে ঠান্ডায় পাখির কিন্তু ঠান্ডা লেগে থাকে, তাই আপনি বুঝতে পারেন না, দেখা যায় যে দুইটা একটা পাখি কিন্তু মারা যায়। তো এই মারা যাওয়াটা কিন্তু রোধ করার জন্য আপনাকে অবশ্যই তাপ দিতে হবে। পাখিকে তাপ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা বর্তমানে পাখি পালন করতেছেন, ছোট বড় পাখি আছে, আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনারা পাখিকে তাপ দিবেন। সম্মানিত খামারি ভাইয়েরা, আর যারা এখনও পাখি তুলতে পারেননি, এবছর আমার জানা মতে অনেক খামারি আছে যে যারা পাখি খামার তুলতেই এখনও পারেননি। তো এটা নিয়ে আপনারা মন ঘাবড়াবেন না। আর আমার এখানে না শুধু, সকল জায়গায় একই অবস্থা, বাচ্চার দাম খুবই বেশি। জিরো বাচ্চার দাম বর্তমানে চলতেছে আপনার তেরো টাকা। তো এই প্রতিকূল পরিবেশে সে যারা পাখি উঠাচ্ছে, বলা যাবে তারা বহু কিছু একটা চিন্তা ভাবনা করেই পাখি উঠাচ্ছে। আর আমার জানা মতে আপনারা পাখি তুললে অত বেশি পাখি তোলার দরকার নেই। যারা নতুন রয়েছেন এই বছর অল্প কিছু দুইশো তিনশো পাখি পালন করেন। আর যেহেতু এখন বর্তমানে মহিলা পাখির খুবই সংকট, অ্যাভারেজ পাখি বিক্রি হচ্ছে সব জায়গায়। আপনি যেখানে কল দিবেন পুরুষ মহিলা বাদ সকলে অ্যাভারেজে পুরুষ মহিলা সহকারে বিক্রি করতেছে। আর এখা এটাও আমার এখান থেকে তাও বিক্রি হচ্ছে, বর্তমানে আঠারো দিনে পাখি বিক্রি হচ্ছে। বর্তমানে আঠারো দিনে পাখির উপরে কিন্তু পাখি নাই। আর এটা এটা বলার জন্যই আসলে ভিডিওটি করলাম। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমার এখান থেকে কখনো হোম ডেলিভারি হয় না, সবাই কিন্তু আমার এখান থেকে আইসাই নিয়ে যায়। তো আজকের ভিডিওতে টপিকটি হচ্ছে তাপের বিষয়টা। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, পাখিটা ঠান্ডাটা কেন লাগে, লাগে কেন পাখিটা ঠান্ডা লাগেই মূলত আপনার গরম ঠান্ডা থেকে। যে আমি একটু আপনাদেরকে একটু দেখাই, বাচ্চাকে ব্রুডিং যখন আপনারা করবেন, ব্রুডার যখন জ্বালাবেন একটু নিচু করে দিবেন, তাহলে কিন্তু এই ব্রুডিংয়ে এই সমস্যাটা হবে না। অনেক সময় কোয়েল পাখির শেড কিন্তু গরম করা সম্ভব হয় না, তখন কি হবে, যেটা তাপ দরকার সেটা ঠিকই সুন্দর এটার নিচে চলে আসবে। আপনাদেরকে একটু দেখাই, এটা নিচে চলে আসবে। আর যেটা তাপ দরকার নেই এরা খোলামেলা ঘুরে ঘোরাফেরা করলো, তো তাহলে দেখা যায় কি আপনার পাখিটা আর ঠান্ডা লেগে আর থাকলো না, আপনার পাখিটা খুবই সুন্দর থাকবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই ভালো করে জেনে বুঝে নেন, এটা শীতকালের জন্য। আর যারা শীতকালে আপনারা ইনফ্রারেড হিট বাল্ব ব্যবহার করবেন, অনেকে আমার কাছে ইনফ্রারেড হিট বাল্বটা চেয়েছেন যে ভাই আপনি অবশ্যই ইনফ্রারেড হিট বাল্বটা রাখেন, হিট বাল্বটা রাখেন, আমি আপনার খামারে গিয়ে নিয়ে আসবো। তো ইনশাল্লাহ সামনে থেকে এই হিট বাল্বটা রাখবো। যারা ফ্লোরে পাখি পালন করতেছেন বা ভদ্র শেডে পাখি পালন করতেছেন, আপনাদের খামারে হিট দেওয়ার জন্য অবশ্যই ইনফ্রারেড হিট বাল্বটি খুবই ভালো কার্যকরী হবে আশা করি। তো আপনারা এটি যেখান থেকে হোক সংগ্রহ করে নেবেন। দেখা যায় যে বর্তমান যে টেম্পারেচারটা, এটা কিন্তু রাত্রে শীত পড়ে, দেখা যায় যে যারা ডিমের পাখি আছে, একটি সাধারণ রুলস হচ্ছে রাতের বেলা নয়টার পর লাইট বন্ধ করতে হবে। তো যখন আপনি নয়টার পর লাইট অফ করে দিবেন, তখন কিন্তু আপনারা দেখা যায় যে লাল যদি আমরা নর্মালি যে বাল্বগুলো ওগুলো চালাইলে দেখা যায় যে এগুলো হিট হয় এবং কি আলো হয়, এরকম আলো হবে। তো এরকম আলো হলে কিন্তু তো আপনার পাখিটা দৌড়াদৌড়ি করলো, চলাচল করলো, এনার্জি লস হলো, তাহলে দেখা যায় ডিমের প্রোডাকশনটা কমে যায়। তো এটা যাতে না হয় সেজন্য অবশ্যই আপনাকে হিট বাল্বটা, সিনামিক্সের heat bulb, infrared heat bulb এগুলো ব্যবহার করতে হবে। আপনারা এগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ আশা করি আপনারা পাখিকে তাপ দিতে পারবেন এবং কি পাখি ঠান্ডা লাগলো না লাগলো না ডিমের প্রোডাকশন ঠিক থাকবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই ভালো করে ক্লিয়ার করে জেনে নেবেন। আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে কোয়েল পাখি, কোয়েল পাখির হিট বাল্ব সম্পর্কে। এক বছর আগের ভিডিও ঘাটাঘাটি করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।